বন্ধুরা, আমরা আজকে সিমলা যাব, তার জন্য তো ব্যাগপত্র গোছাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের খাবারের ব্যাগ, সব রকম খাবার ভরছি, কারণ রাস্তায় ট্রেনে তো খাবার লাগে। আর এটা হচ্ছে জামা কাপড়ের ব্যাগ, এই যে আমরা ভালো করে জামা কাপড় গুছিয়ে নিলাম। এবার কম্বলটা নেব। আর এটা হচ্ছে আমার হাত ব্যাগ, এই হ্যান্ড ব্যাগে একটু ওষুধপত্র যাবতীয় সব রাখছি, কারণ ওষুধ ছাড়া তো চলেই না। এই যে নানান ধরনের ওষুধ, তো আপনারাও যখন কোথাও ঘুরতে যাবেন, পেট খারাপ, মাথা যন্ত্রণা, জ্বর, সব রকম সর্দি কাশির ওষুধ নিয়ে যাবে, কারণ কোথাও গেলে ওষুধটা একটু সঙ্গে রাখতে হয়, তার জন্য ওষুধটা সঙ্গে রাখছি। আমাদের লাগেজ প্রায় গোছানো শেষ হয়ে গেছে, এখন আমরা যাওয়ার জন্য রেডি হয়ে আছি। এখন বেরোলাম।
মানে আমার জুতো পরিয়ে নেই।
এখন আমরা যাচ্ছি ওলা করে হাওড়া। হাওড়া থেকে আমাদের 9:40-এর ট্রেন। তাহলে আমরা এখন যাই হাওড়ায়। এখন আমরা হাওড়া স্টেশনে গাড়ি থেকে নামলাম। এই যে গাড়ি থেকে নামলাম, গাড়ি থেকে নেমে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। সব যাত্রীরা অপেক্ষা করছে ট্রেনের জন্য। আমরাও অপেক্ষা করছি, সবাই যে বসে আছে।
রাত হয়ে গেছে এখন।
সব ওই রকমই, একই রকমই টাইপের। সব বেসিন ওই একই টাইপের।
এখন আমরা রাতে ডিনার খাচ্ছি। এই যে দেখো, মাংস আর ভাত। সবাই রুটি খাচ্ছে, আমি ভাত। আমি রুটি খেতে ভালোবাসি না তো, তার জন্য।
আমি এসে গেছি, আর চিন্তা নেই।
কানপুর স্টেশনে এসেছি। ট্রেনটা এখানে অনেকক্ষণ থেমে থাকবে, তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর এই স্টেশন থেকে অনলাইনে অর্ডার করেছি খাবার, কানপুর স্টেশনে আসবে, তার জন্য ট্রেনও দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি খাবারের জন্য।
চাওয়াল, সবজি, রুটি, সবজি, চাওয়াল।
এই যে অনলাইনে খাবার অর্ডার করা ছিল, খাবার এসে গেছে। এই প্যাকেটের ভেতরে রুটি আছে, এখানে আছে ভাত, পনির, ডাল, চাটনি, দই, এইসব এসে গেছে। এই যে অনলাইনের খাবার, এখন আমরা খাবো।
রাজুরে দিয়ে আসি, রাজু সিটে দিয়ে আসি, রাজুর কাছে।
এখন 4:30 বাজে, আমরা কালকা স্টেশনে নেমে পড়েছি। এই যে আমাদের সকলে আছে এখানে, এই যে দেখতেই পাচ্ছ সবাই একসঙ্গে জমায়েত হয়েছি, টয় ট্রেনের জন্য অপেক্ষা করছি।
সাইড দিয়ে চলো, আস্তে আস্তে, পেছনে ধাক্কা মারিয়ে।
কালকা সিমলা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এখন হাঁটছি। এখন আমরা
এবার আমরা কালকার টয় ট্রেনে সিমলা যাব। এই টয় ট্রেন আছে, বুঝতেই পারছেন। এবার আমরা টয় ট্রেনে উঠবো, উঠে একদম সোজা সিমলা চলে যাব।
হ্যালো বন্ধুরা, এখন আমাদের ট্রেন কালকা থেকে সিমলায়, সিমলার উদ্দেশ্যে চললো টয় ট্রেন। 5টা 55-তে আমাদের টয় ট্রেনটা ছেড়েছে। এখন আমরা কালকা থেকে সিমলায় যাচ্ছি। এখানে বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরের পর্বে নতুন করে দেখাবো।